অশেষ ধন্যবাদ আপনাদের মাধ্যমে আমাদের সমস্ত উপজেলাবাসী তথা দেশবাসীকে। আজকে এই ঐতিহাসিক মুহূর্তে আমাদের সকলের এই সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, আমাদের জাতির জনক, আমাদের জাতিসত্তার প্রতিষ্ঠাতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, আকাশ সমজিনী আমাদের কাছে, আমাদের হৃদয়ের, আমাদের মনের মণিকোঠায় যার স্থান, যার আদর্শ আমাদেরকে সর্বদা এই বাঙালি হতে, বঙ্গবন্ধু হতে সাহায্য করে, সেই আদর্শের নায়কের আজকে আমরা সমাধিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে এসেছি। আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি। আমরা অফুরান শক্তি পাবার জন্যে, তার রেখে যাওয়া আদর্শকে বাস্তবায়নের জন্য তারই দুহিতা, তারই কন্যা আজকে বাংলার মসনদে বাংলাকে ঝুড়িবিহীন একটি রাষ্ট্র থেকে আজকে উন্নয়নের শিখরে তুলে নিয়ে চলেছেন তিনি। আজন্ম মানুষকে সেবা দেবার জন্য তিনি আমাদের কাছে ঐশী শক্তি। তার অনুপ্রেরণায় তার দেশকে তিনি যেভাবে নেতৃত্ব দিয়ে চলেছেন, সেই নেতৃত্বকে আমরা সুদৃঢ় করার জন্যে আমরা অফুরন্ত শক্তি পাবার উৎসস্থল আমাদের জাতির জনকের সমাধিতে এসেছি। আর এই শক্তি আমাদেরকে জাতির জনকের কন্যার হাতকে আর বাংলার এই মানুষকে, মেহনতি মানুষকে, যিনি আনন্দের উন্নয়নের পথ দেখিয়ে শুধুমাত্র এই বাংলার বিজয়কে রাজনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ না রেখে আমার মাননীয় প্রধানমন্ত্রী এটিকে অর্থনৈতিক স্বাধীনতা, এই বিশ্বের যে কোনো জাতির থেকে ঊর্ধ্বে উঁচুতে ওঠার জন্যে তিনি ব্যবস্থা করে দিয়েছেন। সেই ব্যবস্থাতে নিজেদেরকে সামিল করার জন্য শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের জীবনের যা কিছু শক্তি আছে, সামর্থ্য আছে, আমাদের পরম প্রিয় নেত্রীর এই যে পরিকল্পনা রয়েছে স্বল্প, মধ্য এবং দীর্ঘমেয়াদী সমস্ত কিছুতে আমরা অবদান রাখার জন্য আমার উপজেলাবাসীকে নিয়ে আমি সর্বদা আত্মনিযুক্ত থাকব এবং এমনকি আত্মত্যাগের জন্য আমরা এই স্বাধীনতার সুফলকে মানুষের হাতে পৌঁছে দেবার জন্য সর্বদা প্রস্তুত থাকব।
দেখুন, আগৈলঝাড়ায় এখনও ভালো একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ হয়নি। স্বাস্থ্য খাতে বা চিকিৎসা খাতে সমস্যা রয়েছে। যোগাযোগ খাতেও এখনও যুগান্তকারী মানে ভাবে পরিকল্পনা গড়ে ওঠেনি। তো আপনার এই সময়ে আপনি কি এই সমস্ত সেক্টরে আপনি কাজ করবেন কিনা?
দেখুন, আমার সামর্থ্য আমার সমস্ত ইচ্ছা, এগুলো যখন মিলে যায়, যখন আমার মাননীয় প্রধানমন্ত্রীর এবং বাংলাদেশ আওয়ামী লীগ যারা এদেশের স্বাধীনতা আমার জাতির জনকের নেতৃত্বে এনেছে, সেখানে এনেছেন, সেই স্বাধীনতাকে আমরা যথার্থভাবে কার্যকর করার জন্য এক বৈপ্লবিক পরিবর্তনের ধারাতে দেশ চলছে। এখানে হয়নি তা না, আমাদের কি ছিল আর কি হয়েছে সেটা যদি ভাবেন তাহলে এ এক মিরাকল, এক আশ্চর্যজনক উন্নতি। এটা মানুষ কখনো ভাবেনি। সেই বিল বাওয়ালে আমরা আজকে এসেছি, কোন বিলে এসেছি, আর সেখানের মানুষের কি সুন্দর রাস্তাঘাট সব কিছু জাতির জনকের কন্যার নেতৃত্বে সব কিছু হয়ে চলেছে। আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের স্থানীয় সাংসদ মহোদয়, আমাদের আলহাজ আবুল হাসনাত আবদুল্লাহ, তিনি আমাদের অভিভাবক, তার নেতৃত্বে অশেষ উন্নতি হয়েছে, অনেকভাবেই সব কিছু উন্নতি হয়ে চলেছে। এবং আমার অবশ্যই ইচ্ছা যে আমাদের এই অংশের সাধারণ মানুষের যে আত্মত্যাগ রয়েছে, যে ত্যাগ রয়েছে, এই আওয়ামী লীগের প্রতি তাদের যে ডেডিকেশন রয়েছে, তাদের যে সর্বদা সমর্থন রয়েছে, তা আমার মাননীয় প্রধানমন্ত্রীর এবং আমাদের স্থানীয় যারা মন্ত্রী রয়েছেন, সাংসদ রয়েছেন, সবার মনে রয়েছে এবং সবাইকে নিয়ে তাদের সঙ্গে মিলে অবশ্যই এই ধরনের সমস্ত ভালো পরিকল্পনাগুলো করে আমাদের দেশকে একেবারে সমৃদ্ধ, সুখী করে তোলার জন্য আমরা নিরন্তর কাজ করে যাব, আজন্ম কাজ করে যাব। এই হচ্ছে আমাদের মূল ইচ্ছা।
আপনি
আমি জানি না কিসের দূরত্ব রয়েছে। মানুষ, গণতন্ত্রের জয় হয়েছে, গণতন্ত্রের বিজয় হয়েছে, জনতার বিজয় হয়েছে, এতে দূরত্বের কোনো প্রশ্ন ওঠে না। সব জনতা আমাদের জনতা, সব জনতা আমারই জনতা। আমি আর জনতার মধ্যে আমার কোনো পার্থক্য বোধ করি না। জনপ্রতিনিধি মানেই হচ্ছে প্রত্যেকটি লোক যেন ফিল করে যে যাকে আমরা জনপ্রতিনিধি বানালাম তার সঙ্গে সে অভিন্ন, এবং সামাজিক ন্যায় থেকে শুরু করে সব ধরনের ন্যায় প্রাপ্তিতে আমাদের মানে উৎকণ্ঠা, উদ্বেগ, অ্যাংজাইটি, কোনো ধরনের ক্ষোভ, রাগ, কোনো কিছু কাজ করবে না। তাই দূরত্বের কোনো কথাই নাই কোথাও, শুধুই আপন করে নেওয়া, সবাইকে আত্মসাৎ করে নেওয়া, সবাইকে ভালোবেসে নিজের করে নেওয়া, এটাই একমাত্র আমাদের উদ্দেশ্য।
আমার লাস্ট কোশ্চেন, যে আপনি আপনার ফার্স্ট প্রায়োরিটি, প্রথম মানে প্রধান বা প্রথম উদ্যোগটা কি সমস্যা আপনি শনাক্ত করে কোন কাজটি আপনি প্রথম করতে চান?
আমি আপনাকে এই যে ক্রিটিক্যাল প্রশ্নটি <laughs> আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আমরা আমাদের জীবন জীবিকা অর্জনের জন্য যা যা আমাদের সমস্যাগুলো রয়েছে তা নিরসনকল্পে আমাদের যারা এলিট রয়েছেন, আমাদের যারা সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী রয়েছেন, সবাইকে আমি মিশিয়ে পরিকল্পনা করব। তৎপ্রেক্ষিতে আমরা প্রায়োরিটি বেসড কোনো লিস্ট করব। তখন আমরা বুঝে নেব যে সত্যিকার অর্থে কী অগ্রাধিকার প্রাপ্তির যোগ্যতা রাখে, তার মাধ্যমে আমরা এগিয়ে যাব।